ফাইনালি নিফটি তার পঁচিশ হাজারের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেলকে ব্রেক করে দিয়েছে, আর ব্যাঙ্ক নিফটি এই মুহূর্তে সাতান্ন হাজারের নিচে ট্রেড করছে। আর যাদের কাছে মিড ক্যাপ বা স্মল ক্যাপ থেকে কোনো কোম্পানি যারা হোল্ড করছেন যাদের পোর্টফোলিওর মধ্যে, তারা তো এই মুহূর্তে প্রচুর নেগেটিভ দেখতে পাচ্ছেন তাদের পোর্টফোলিও। এই মুহূর্তে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ প্রায় দেড় দেড় দুই দুই পার্সেন্ট করে কারেক্ট করে গেছে। আর মাইক্রো ক্যাপের অবস্থাও ঠিক একই রকম, অনেক বেশি পরিমাণ প্রায় দেড় পার্সেন্টের উপরে কারেক্ট করেছে। তাহলে এই সিচুয়েশনে করবো কি? এই সিচুয়েশনে পোর্টফোলিও সেল করে দিতে মনে হচ্ছে। আমরা যেটুকু প্রফিট দেখতে পাচ্ছিলাম সেই প্রফিটটাও দিন দিন কমতে শুরু করে দিয়েছে, এবং অনেকে তো এটাও বলছেন যে তাদের যে প্রফিটটা ছিল সেটাও লসে কনভার্ট হয়ে গেছে। এই সিচুয়েশন অনেকের সাথেই হয়েছে, আপনি এর মধ্যে একদম একা নন। তাহলে এখন করবেন কি? যাদের কাছে আইএক্স ছিল, আইএক্সের রিসেন্ট একটা নিউজ আপনি শুনে থাকবেন যে আইএক্সের মার্কেট কাপলিং করার জন্য আইএক্স থার্টি পার্সেন্ট একদিনে কারেক্ট করে গেছে, এবং লাস্ট ট্রেডিং সেশনে আইএক্স যদিও টেন পার্সেন্টের একটা আপার সার্কিট দিয়েছিল, কিন্তু থার্টি পার্সেন্ট তার আগের দিন, মানে ওভারঅল তার কারেকশনকে কমপ্লিট এখনো অবধি করতে পারেনি, মানে পুরোপুরি বাউন্স ব্যাক করতে পারেনি, কিন্তু থার্টি পার্সেন্টের উপরে একদিনে কারেক্ট করে গেছিলো আইএক্স। আর যদি আপনি রিসেন্ট রেজাল্টের কথা বলেন, তাহলে বাজাজ ফাইন্যান্সের মধ্যে রেজাল্ট দিয়েছিল, যেটা ইয়ার অন ইয়ার বেসিসে পজিটিভ দিয়েছিল, আবার ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিট গ্রোথও পজিটিভ ছিল। তার সত্ত্বেও বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভ পাঁচ পার্সেন্টের উপরে একদিনে কারেক্ট করে যায়, যদিও পরে সেটা কিছুটা রিকভার করে, কিন্তু ওভারঅল পাঁচ পার্সেন্ট ডাউনফল আমরা দেখতে পারি, একদম গ্যাপ ডাউন ওপেনিং হয়। তাহলে এই সিচুয়েশন এখন মার্কেটের মধ্যে রেগুলার হচ্ছে। কোনোদিন শুনছি কোনো স্টক থার্টি পার্সেন্ট পড়ে যাচ্ছে, কোনো স্টক টেন পার্সেন্ট পড়ে যাচ্ছে, কোনো স্টক টোয়েন্টি পার্সেন্ট পড়ে যাচ্ছে। এটা একদম কমন হয়ে গেছে এখন। আর আপনি এখন মনে মনে ভাববেন যে আমি আগের সপ্তাহতেও বলেছি যে চিন্তার কিছু নেই, চিন্তার কিছু নেই, আবার মার্কেট পড়ে গেল। একদম ঠিক, মার্কেট তার ফিফটি এমএকে ব্রেক করে নিচে ক্লোজিং দিয়েছে, মানে তার ফিফটিতে যে মুভিং অ্যাভারেজ ছিল সেটাকেও মার্কেট ব্রেক করে দিয়েছে। এটা কিন্তু খুব একটা ভালো সাইন নয়। আমি এর আগেও বলেছিলাম যে ফিফটি এমএকে যদি ব্রেক করে দেয় মার্কেট, তাহলে আমরা ফার্দার ফল কিন্তু দেখতে পারি। ফিফটি এম এর দিকে বিশেষ নজর রাখতে হবে। তো যেদিন আমি ভিডিওটা বানিয়েছিলাম তারপরের দিন, মানে অর্থাৎ সোমবারের সোমবার থেকে ফিফটি এমএতেই মার্কেট সাপোর্ট নেয় এবং বাউন্স ব্যাক করে, কিন্তু তারপরে আবার সেটা লাস্ট ট্রেডিং সেশনে মার্কেট ক্লোজিং দিয়ে দেয় ফিফটি এম এর নিচে, এবং একটা বড় মারুবজুর মতো রেড ক্যান্ডেল কিন্তু মার্কেট ক্রিয়েট করে, যেটা মার্কেটের জন্য ভালো সাইন একদমই নয়। আর সামনের দিনে ফার্স্ট আগস্টে ইউএস ইন্ডিয়া ট্রেড ডিলের লাস্ট ডেট, মানে সেখানে অ্যানাউন্সমেন্ট হবে যে ইউএস ডিসিশন নেবে যে ইন্ডিয়ার উপর কীরকম ডিল চাপানো হয় বা কীরকম তার ট্যারিফ চাপানো হবে, সেই অ্যানাউন্সমেন্ট সেখানে করা হবে। আর ইন্ডিয়ার সাথে এখনও অবধি ট্রেড ডিলের কোনো ফাইনালাইজেশন এখনও পর্যন্ত ইউএসের সাথে হয়নি, এটাও কিন্তু মার্কেটের জন্য খুবই কনসার্নিং বিষয়। আর আপনি যদি এখনকার বিভিন্ন কোম্পানির রেজাল্টের কথা বলেন, রেজাল্ট খুব বেশি ভালো পাবলিশ হচ্ছে না, ফিফটি ফিফটি হয়ে যাচ্ছে, খুব বেশি ভালোও নয়, খুব খারাপও নয়। তো এই ধরনের সিচুয়েশন মার্কেটকে এখনও পর্যন্ত ভোলাটাইল করে দিচ্ছে। আর আর্নিং সিজন যেহেতু রয়েছে, আর্নিং খারাপ হচ্ছে, তাই মার্কেট কিন্তু সাপোর্ট পাচ্ছে না। আর এফআইআই এফপিআই রেগুলার বেসিসে সেলিং করছে। চিন্তা নেই, আমি সমস্ত ডেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কম্পিউটার স্ক্রিনের মধ্যে প্রত্যেকটা ডেটা ইন ডিটেল অ্যানালাইজ করব এবং আমি আপনাকে আজকে বলে দেবো এটা যে আপনি কি করবেন, আপনার ডিসিশন কী হবে, আপনার পোর্টফোলিওতে যে স্টকগুলো রয়েছে যেগুলো যদি সেগুলো মিড ক্যাপ বা স্মল ক্যাপ থেকে হয়, তাহলে সেটাতেও কী করবেন, আপনি কি সেল করে দেবেন নাকি হোল্ড করবেন, নাকি আবারও কোনো নতুন অপরচুনিটি এসছে অ্যাকুমুলেট করার। মানে এই মুহূর্তে মার্কেটকে আমাদেরকে বাইং অন ডিপস করার কোনো অপরচুনিটি দিচ্ছে?
সেই বিষয়েও আমরা ইন ডিটেল ডিসকাস করব এবং আমরা বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি এই বিষয়েও ডিসকাস করব। তো চলুন ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা ভিডিও রেগুলার দেখছেন, লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগবে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় নতুন নতুন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার জন্য, এবং আপনার এই একটা সাবস্ক্রাইব এই চ্যানেলের গ্রোথ জার্নিতে অনেকটা বেশি পরিমাণ হেল্প করবে। তাহলে অবশ্যই যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিও পছন্দ হলে লাইকও করবেন এবং কমেন্ট করে জানাবেন। অন্যান্য যদি আপনাদের কোনো টপিকে সাজেশন থাকে সেটাও আমাকে জানাবেন। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনের মধ্যে। দেখুন, আমরা Nifty fifty daily chart open করে নিয়েছি। ডেলি চার্ট আপনি যদি লক্ষ্য করেন তাহলে এই যে ক্যান্ডেলটা, লাস্ট যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন সেটা মাইনাস নাইন জিরো পার্সেন্ট নেগেটিভে ক্লোজ করেছে। মানে নিফটি তার ফিফটি ডে মুভিং অ্যাভারেজ, মানে এই যে ইয়েলো লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিফটি ডে মুভিং অ্যাভারেজ, আর এই যে গ্রিন লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজ। তো নিফটি তার ফিফটি ডে মুভিং অ্যাভারেজের নিচে ক্লোজিং দিয়ে দিয়েছে। দেখুন, এর আগের সপ্তাহে যখন আমি ডিসকাস করেছিলাম তখন এই লেভেলটা ডিসকাস করেছিলাম, আমি বলেছিলাম যে ফিফটি ডে মুভিং অ্যাভারেজ থেকে মার্কেট কিন্তু বাউন্স ব্যাক দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে, আর যেটা কিন্তু নিফটি দিয়েছিল। আপনি যদি লক্ষ্য করে দেখেন তাহলে এই লেভেল থেকে নিফটি কিন্তু এর আগে একবার বাউন্স ব্যাক করেছে। এখানে দেখুন গ্রিন ক্যান্ডেল, মানে রেড ক্যান্ডেলের পরে ইনস্ট্যান্ট গ্রিন ক্যান্ডেল এবং তারপর আবার একটা রেড ক্যান্ডেল করে মানে একটু কনসলিডেট করে তারপর আবারও হায়ার হাই ক্লোজিং দিচ্ছিল। কিন্তু নিফটি সেখান থেকে আবার তার টপ লেভেল থেকে আবারও নিফটি নিচে নেমে আসে এবং ফাইনালি তার যে বেস, মানে তার যেই এই পঁচিশ হাজারের যে বেস ছিল, মানে চব্বিশ হাজার নশো থেকে পঁচিশ হাজার, সেই বেসটাকেও ব্রেক করে নিচে ক্লোজিং দেয় এবং নিফটি আজকে ক্লোজিং ছিল চব্বিশ হাজার আটশো সাঁইত্রিশ লেভেল, যেটা কিন্তু একদমই ভালো সাইন নয়, কারণ ফিফটি ডে মুভিং অ্যাভারেজ মার্কেটের মধ্যে সাপোর্ট হিসাবে কাজ করে। যদিও এটা নিচে হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের সাপোর্ট রয়েছে, মানে ফিফটি ডে মুভিং অ্যাভারেজে যদি ভালো সাপোর্ট না নিতে পারে তাহলে মার্কেট মোটামুটি এই লেভেলে, মানে চব্বিশ হাজার পাঁচশো লেভেলে সাপোর্ট নেবে, কিন্তু মানে খুব বেশি দূর নয় যে তিনশো পয়েন্টের একটা সাপোর্ট লেভেল রয়েছে। আর আপনি যদি এই সিচুয়েশনে ইন্ডিয়া উইক্স দেখেন তাহলে ইন্ডিয়া উইক্স দেখলে আপনি দেখতে পাবেন যে ইন্ডিয়া উইক্স, আমি আপনাকে বলেছিলাম যে ইন্ডিয়া উইক্স যখন মার্কেটের মধ্যে খুব বেশি ভোলাটাইল থাকবে ইন্ডিয়া উইক্স শুট আপ করবে। তো ইন্ডিয়া উইক্স আপনি লক্ষ্য করুন যে ফাইভ পার্সেন্ট ইন্ডিয়া উইক্স কিন্তু শুট আপ করে গেছে, যদিও এখনও পর্যন্ত ইন্ডিয়া উইক্স পনেরোর নিচে আছে। যতক্ষণ ইন্ডিয়া উইক্স পনেরোর নিচে থাকবে ততক্ষণ খুব বেশি ভয় পাওয়ার, সেল করার, এই ধরনের টেনশন করার প্রয়োজন নেই। হ্যাঁ, আমি সেই আবারও একই কথাই বলছি, তো এটাই রিজন, তার জন্য আমাকে বলতে হচ্ছে এই কথাটাই। দেখুন, যেটা ফ্যাক্ট সেটা আমাকে বলতেই হবে। আমার উদ্দেশ্যটা আপনাকে ভয় পাওয়ানো নয়, যেটা ফ্যাক্ট সেটা বলা। দেখুন, এর আগে বলেছিলাম যে মার্কেটের ফল হওয়ার প্রবাবিলিটি আমি কম দেখতে পাচ্ছি, যেটা কিন্তু হয়েছিল, যেটা কিন্তু মার্কেট কিন্তু সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু মার্কেটের মধ্যে এই মুহূর্তে সিচুয়েশন এতটাই খারাপ হচ্ছে যে আর্নিং সিজন চলছে, আর্নিং সিজন খুব একটা ভালো নয়। সবাই এক্সপেক্ট করেছিল যে quarter one two thousand twenty সিক্সের যে আর্নিংস আসবে সেটা খুব ভালো আসবে, বিভিন্ন অ্যানালিস্টরাও এটাই প্রেডিক্ট করেছিল। কিন্তু কোয়ার্টার ওয়ানে যে আর্নিংস আসছে সেটা খুব একটা স্যাটিসফ্যাক্টরি আসছে না, যে কারণে মার্কেট কিন্তু কারেক্ট করছে। আর নিফটির যে পি চলছে এখন এই মুহূর্তে, সেই পিটাও তার মিডিয়ান পি থেকে অনেক বেশি উপরে চলছে। তো মার্কেটের ভ্যালুয়েশন একটু হাই রয়েছে। এবার ভ্যালুয়েশন হাই কখন আমরা বলবো? যখন তার আর্নিং তাকে সাপোর্ট করবে না।
ঠিক সেই সিচুয়েশানটাই হচ্ছে। আর্নিং যদি মার্কেটকে সাপোর্ট না করে তাহলে ভ্যালুয়েশন হাই মনে হবে, আর আর্নিং যদি মার্কেটকে সাপোর্ট করে দিত তাহলে এই ভ্যালুয়েশনটাও নর্মাল বা ফেয়ার ভ্যালু মনে হতো আমাদের। তো বিষয় হচ্ছে আর্নিং সাপোর্ট করছে না, তো খুব ইম্পর্টেন্ট জিনিস এটা যে আর্নিংকে সাপোর্ট করা। আর ব্যাঙ্ক নিফটি যদি এই মুহূর্তে চেক করেন তাহলে ব্যাঙ্ক নিফটি দেখতে পাবেন একটা বড় মারুবুজুর মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে, যদিও bank Nifty fifty day moving অ্যাভারেজের উপরেই এই মুহূর্তে রয়েছে আর উপরেই ট্রেড করছে, যেটা কিন্তু এখনও পর্যন্ত একটা পজিটিভ সাইন, মানে অনেক নেগেটিভের মধ্যে একটা পজিটিভ সাইন এই মুহূর্তে রয়েছে। আর আপনি যদি বাকি সেক্টরগুলো দেখেন, যেই সেক্টরগুলো একটা টাইম ব্রেকআউট দিয়েছিল, আমি এখানে ব্রেকআউট একটা লিস্ট বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, সুইং ট্রেডিংয়ের অপরচুনিটিও বলেছিলাম গত দু সপ্তাহ আগে, তা আপনারা অবশ্যই সেখান থেকে লাভও নিয়েছেন অনেকে। এবার ব্যাপার হচ্ছে এখন দেখুন সেই সেক্টরগুলোই ডাউনে রয়েছে, মানে যেগুলো একটা টাইম সুইং ট্রেডিং দিচ্ছিল, সুইং ট্রেডিং অপরচুনিটি দিচ্ছিল, সেগুলো ডাউনে। নিফটি সার্ভিসেস সেক্টর সেটা ফিফটি এম এর কাছে রয়েছে, নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস সেক্টর সেটা ফিফটি এম এর একটু উপরে রয়েছে, নিফটি প্রাইভেট ব্যাঙ্ক সেটা সেটা ফিফটি এম একে মোটামুটি ব্রেক করে দিয়েছে এখানে। আর নিফটি ব্যাঙ্ক তো আপনি দেখলেনই এখনই। এরপরে রয়েছে Nifty India consumption, consumption fifty M এর উপরে রয়েছে। নিফটি ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার কিন্তু এই যে ফিফটি এম এর লেভেলটা রয়েছে এটাই কিন্তু ব্রেক করে দিয়েছে, এই ইয়েলো কালারের লাইনটাকে কিন্তু নিফটি ব্রেক করে দিয়েছে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর। এরপরে হচ্ছে কমোডিটি, কমোডিটি ফিফটি এম এর কাছেই রয়েছে। আমরা যদি অয়েল অ্যান্ড গ্যাস দেখি, oil and gas fifty M একে ব্রেক করে হান্ড্রেড ইএম এর কাছে এসে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, যদিও এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন কিন্তু রয়েছে। আপনি যদি এখান থেকে একটা দাগ টানেন তাহলে দেখতে পাবেন এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন কিন্তু মার্কেটের জন্য এই লেভেলে রয়েছে, তো সেখান থেকে সাপোর্ট নেওয়ার প্রবাবিলিটি খুব বেশি হাই। আর IT যদি দেখেন, IT পর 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 ধপ থপ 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 করে ফল করতে শুরু করে দিয়েছে। তো বিষয় হচ্ছে কেন আইটিতে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে তাদের রেজাল্ট আসছে, আপনি আমি আগের সপ্তাহে ডিসকাস করেছি, সেই রেজাল্ট একদম ভালো আসছে না, চার পাঁচ পার্সেন্ট গ্রোথ দিচ্ছে, আট পার্সেন্ট গ্রোথ দিচ্ছে, কেউ কেউ নেগেটিভ গ্রোথ দিচ্ছে। তো আইটির মতো দিগ্গজ কোম্পানিরা যদি রেজাল্ট খারাপ করতে শুরু করে দেয় তাহলে IT সেক্টরের অবস্থা এরকমই হবে, যেটা কিন্তু ফিফটি এবং হান্ড্রেড ইএম এর নিচে ট্রেড করছে। তো IT সেক্টরের খুব একটা এই মুহূর্তে পসিবিলিটি দেখতে পাচ্ছি না উপরে যাওয়ার, কারণ আমি এখানে ডিসকাস করেছিলাম এই লেভেলে, দেখুন আমি বক্স করেও রেখেছি এখানে, এই যে এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন মোটামুটি উনচল্লিশ হাজার তিনশো পঞ্চান্ন, সেখানে বলেছিলাম সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি রয়েছে এবং অপরচুনিটি অনেকে গ্র্যাবও করেছেন, কিন্তু যেই রেজাল্ট আসা শুরু হয়ে গেল, মানে রেজাল্টের আগেই কিন্তু IT bounce back করতে শুরু করে দিয়েছিল, কিন্তু রেজাল্ট যে আসতে লাগলো IT দেখুন কন্টিনিউয়াস ফল, এই মাত্র দশ বারো দিনের মাথায় IT ফল করেছে প্রায় প্রায় নাইন টেন পার্সেন্ট। এটা তো আমি ইন্ডেক্সের ফলের কথা বলছি, আপনি যদি চার্টে গিয়ে দেখেন তাহলে কোনো কোনো চার্ট টোয়েন্টি পার্সেন্ট কালেক্ট করে গেছে। তো এরকম সিচুয়েশন হচ্ছে। আর আপনি যদি দেখেন হেলথ কেয়ার সেক্টর এই মুহূর্তে কিন্তু ভালো পারফর্ম করছে, হেলথ কেয়ারের দিকে বিশেষ নজরে রাখুন। যদি নিফটি কনসলিডেশন পিরিয়ডে যায়, মানে ফিফটি এম এর কাছে যদি আবার সাপোর্ট নিতে লাগে বা আবার উপরে যায়, তাহলে কিন্তু হেলথ কেয়ার সেক্টর বিশেষ ফোকাসে রাখুন। হেলথ কেয়ার সেক্টর আমাদেরকে সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি দেবে, কিন্তু এখন নয়, এই মুহূর্তে যে মার্কেট কন্ডিশন এখন নয়।
আপনি দেখুন যে নিফটিকে সাপোর্ট করতে হয়, মনে রাখবেন আগে নিফটি দেখুন, যদি নিফটি সাপোর্ট করে তবে আমরা এই ইন্ডেক্সের উপর কোনো ট্রেড প্ল্যান করতে পারি, মানে এই ইন্ডেক্সের বিভিন্ন স্টকস খুঁজতে পারি। এবার ইন্ডেক্সের স্টক কী করে খুঁজবেন, তার জন্য আমি সুইং ট্রেডিংয়ের একটা ভিডিও অলরেডি দিয়েছি, সেটা আমি ডেসক্রিপশনে পিন কমেন্টটাও দিয়ে দেবো, আপনি একবার দেখে নেবেন সুইং ট্রেডিংয়ের সেই ভিডিওটা। আর দেখুন এটা তার রেজিস্ট্যান্স লেভেল, মানে এখানে যে রেজিস্ট্যান্স লেভেল ছিল পুরোনো, সেটাকে কিন্তু ব্রেক করে হেলথ কেয়ার সেক্টরের উপরে ক্লোজিং দিয়েছে। এনার্জি সেক্টরে যদি যাই, এনার্জি সেক্টর খারাপই পারফর্ম করছে। এনার্জি একদম ক্যান্ডেলগুলো দেখুন সব মারুবুজুর মতো বড় বড় ক্যান্ডেল। তারপরে মিডিয়া সেক্টরে একই খারাপ অবস্থা। আমরা যদি অটো সেক্টর যাই, সেটাও ফিফটি এম এর উপরে ট্রেড করছে, কিন্তু উপর থেকে প্রচুর রেজিস্ট্যান্স রয়েছে এবং ক্যান্ডেলটা খুব একটা ভালো ক্রিয়েট করেনি। আর পিএসসি সেক্টর সেটাও খুব খারাপ অবস্থা, হান্ড্রেড এম এর কাছে রয়েছে। তারপরে রিয়েলটি সেক্টর এটারও খুব খারাপ অবস্থা। আর এফএমসিজি খুব একটা ভালো পারফর্ম করছে না। এরপরে হচ্ছে মেটাল সেক্টর, মেটাল সেক্টরেও একদম ভালো অবস্থা নেই। আর কনজিউমার ডিউরেবলস, কনজিউমার ডিউরেবলসও এই মুহূর্তে কনসলিডেশন ফেজে রয়েছে এবং নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আর নিফটি ফার্মা, হেলথ কেয়ার আর ফার্মা, আমি বলেছিলাম কি হেলথ কেয়ার আর ফার্মার দিকে বিশেষ নজরে রাখুন। তো দেখুন হেলথ কেয়ারেও একই লেভেল আমরা দেখতে পাচ্ছি, এখানেও একটা ব্রেক করে যদি উপরে যায় তাহলে আমাদের সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি রয়েছে। এই প্রথম কেউ আপনাকে বলছে যে সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি রয়েছে, নাহলে এই মুহূর্তে মার্কেটের মধ্যে আপনি যার কাছে শুনবেন সুইং ট্রেডিংয়ের কোনো অপরচুনিটি নেই। এবং আমিও দু সপ্তাহ ধরে চিৎকার করে করে বলছি যে সুইং ট্রেডিংয়ের কোনো অপরচুনিটি নেই, কিন্তু হেলথ কেয়ার আর্লি সাইন দিচ্ছে। মনে রাখবেন যখন কোনো ইন্ডেক্স ফল করে, মানে নিফটি ফিফটি যখন ফল করবে, সেন্সেক্স যখন ফল করবে, তখন এই সেক্টর আপনি অ্যানালাইজ করে বুঝতে পারবেন যে কোন সেক্টর আবার যখন নিফটি বাড়বে তখন কোন সেক্টর র্যালি দেবে। তো এই মুহূর্তে আমাদের যেটা মনে হচ্ছে দেখে যে ফার্মা সেক্টর এবং হেলথ কেয়ার সেক্টর একটা র্যালি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো আর পরে আছে পিএসইউ ব্যাংক সেক্টর, এটাও খুব একটা ভালো পারফর্ম করছে না। তো এই হচ্ছে ঘটনা। আর আমরা যদি ইন্ডেক্সের কথা বলি তো স্মল ক্যাপ ইন্ডেক্স দেখুন একদিনে কারেক্ট করেছে দু পার্সেন্ট কারেক্ট করেছে। এই ক্যান্ডেলটাকে বল দেখুন, মানে একটা যে সাপোর্ট লেভেল ছিল, একটা শর্ট টার্ম সাপোর্ট লেভেল, সেটাকেও ব্রেক করে নিচে ক্লোজিং দিয়েছে এবং কন্টিনিউয়াসলি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, প্রায় ছটা ক্যান্ডেল কিন্তু কন্টিনিউয়াস নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করেছে স্মল ক্যাপের মধ্যে। আর যদি মিড ক্যাপে যান, মিড ক্যাপেও এই মুহূর্তে মার্কেট কারেক্ট করেছে one point six two percent, আর মিড ক্যাপেও কিন্তু কন্টিনিউয়াসলি আমরা ডাউনফল দেখতে পাচ্ছি। আর মাইক্রো ক্যাপে যদি যান, মাইক্রো ক্যাপের মধ্যে one point eight nine percent. তো যাদের কাছে স্টক রয়েছে মিড ক্যাপ, স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ থেকে, তাদের এই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যাদের কারেক্ট হয়ে গেছে, খুব একটা মানে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ইন্ডেক্সে এতটা কারেক্ট হয়েছে। তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট মানে এই নয় যে আপনারই একা কারেক্ট হয়েছে, সব স্মল ক্যাপ মিড ক্যাপের মধ্যে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করে কারেক্ট কারেকশন এসেছে। ইভেন কোনো কোনো স্মল ক্যাপ মিড ক্যাপ তো থার্টি পার্সেন্ট অব্দি কারেক্ট করে গেছে, থার্টি টোয়েন্টি এরকম। পার্সেন্টেজ সিস্টেমের মতো বড় কোম্পানি সেটাও বড় বড় পার্সেন্টেজে কারেক্ট করেছে, মানে seven percent eight percent. Coforge সেও সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট মতো কারেক্ট করে গেছে। তো বড় বড় দিগ্গজ IT company যারা রয়েছে, কোফোর্জের মতো একটা কোম্পানি, এত বড় একটা কোম্পানি, সেও আট পার্সেন্টের ধারে কাছে নেগেটিভে ক্লোজিং দিচ্ছিল মার্কেটের মধ্যে। তো এইরকম সিচুয়েশন এখন চলছে।
তো এটাতে আনঅ্যাভয়েডেবল একটা জিনিস। তো আপনাকে ফোকাসে রাখতে হবে হেলথ কেয়ার এবং ফার্মা সেক্টর। আর একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে এখানে, যে আমরা যদি ইউএস মার্কেটের চার্ট দেখি, দেখুন ইউএস মার্কেটের চার্ট আমি অনেকদিন ধরে ডিসকাস করছি, এই যেই রেজিস্ট্যান্স লেভেল এটাতে বারবার বারবার হিট করার চেষ্টা করছে, কিন্তু মার্কেট ব্রেক করতে পারছে না। দেখুন এখানে একবার ব্রেক করার চেষ্টা করেছে, পারেনি, এখানে পারেনি, এখানেও একটা ক্যান্ডেলে ব্রেক করার চেষ্টা করেছে, পারেনি, এখানে একটা ক্যান্ডেল দারুণ পজিটিভ একটা ক্যান্ডেলে ক্লোজিং দেয়, কিন্তু তার সত্ত্বেও কিন্তু ইউএস মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতে পারেনি। এবার আমাদেরকে বিশেষ নজরে রাখতে হবে এর উপরে একটা ক্লোজিং দিচ্ছে কিনা। যদি ইউএস মার্কেট, ভালো করে মনে রাখবেন আমার কথাটা, যদি ইউএস মার্কেট বুলিশ হয়, আমি এর আগে বলেছিলাম ইউএস মার্কেট যদি খারাপ পারফর্ম করে তো মার্কেট আমাদের মার্কেট খারাপ পারফর্ম করবে, যেটা আমি মোটামুটি আজ থেকে দু সপ্তাহ আগে বলেছিলাম, তো তাই হয়েছে ঘটনা, একদম সেম টু সেম কথা মিলে গেছে। এবার আমি বলছি যে যদি ইউএস মার্কেট ভালো পারফর্ম করা শুরু করে তাহলে কি ডিল হলো না হলো ডাজেন্ট ম্যাটার, মার্কেট ভোলাটাইল থাকবে নো ডাউট, কিন্তু ইন্ডিয়ান মার্কেট ভালো পারফর্ম করতে একদম বাধ্য। তো আপনি বিশেষ নজরে রাখুন ইউএস মার্কেটের দিকে। আর গোল্ড যেটা ভালো পারফর্ম করতে লেগেছিল, আবার উপরে ব্রেকআউট দিয়ে দিয়েছিল, সেটা আবারও উপর থেকে তার টপ টপ লেভেলের রেজিস্ট্যান্স থেকে নিচে নেমে আসছে। তো গোল্ডের দিকে আমরা দেখবো যে গোল্ড আবার আটানব্বই হাজার লেভেলে এসছে, যদিও খুব বেশি কমেনি গোল্ড, গোল্ড যথেষ্ট টপে আছে এখনও পর্যন্ত, দু এক হাজার পয়েন্ট কমাটা খুব একটা কমা নয়। তো গোল্ডের রিটার্ন একটু কম হলে বেটার হয় মার্কেটের জন্য, কারণ গোল্ড যদি এত ভালো রিটার্ন দিতে থাকে তাহলে মার্কেটের মধ্যে কেউ ইনভেস্ট করবে না, ইকুইটি মার্কেট রিস্কি। আর আপনি যদি ইউএস আইএনআর এর দেখেন ডিফারেন্স, তাহলে ইউএস আইএনআর কন্টিনিউ আমাদের ইন্ডিয়ান রুপিস একদম উইক হয়ে যাচ্ছে। আমি এর আগে কি বলেছিলাম যে গ্রিন ক্যান্ডেল দেখছেন মানে উইক হচ্ছে, আর রেড ক্যান্ডেল দেখছেন মানে স্ট্রং হচ্ছে। তো দেখুন এখন একটা one U S dollar is equal to eighty six rupees হয়ে গেছে, যেটা খুবই বেশি হাই হয়ে গেছে। তো মার্কেট এই কারণেও একটু ফল আমরা দেখতে পাচ্ছি। আর আপনি যদি ক্রিপ্টোকারেন্সির কথা বলেন এই মুহূর্তে, ক্রিপ্টোকারেন্সি কী হচ্ছে, আপনি বিটকয়েনের মধ্যে ফাইনালি একটু রেজিস্ট্যান্স নিতে আমরা দেখতে পাচ্ছি, বিটকয়েন এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে আসছে। আর আপনি যদি ইথারিয়ামে চেক করেন, ইথারিয়ামও যদি আপনি চেক করেন তাহলে ইথারিয়ামও দেখবেন এখানে একটু রেজিস্ট্যান্স পাচ্ছে, মানে এই লেভেলে। যদিও ইথারিয়াম দারুণ পারফর্ম করেছে কিছুদিন ধরে, তো এখানে একটা রেজিস্ট্যান্স পাচ্ছে, এই রেজিস্ট্যান্স ও পার করে যদি উপরে যায় তাহলে আবার একটা অপরচুনিটি রয়েছে। তো যারা বিটকয়েনে ইনভেস্টমেন্ট করেন, বিটকয়েনে এখন কিছুদিন থেমে যাওয়ার টাইম, কিছুদিন ওয়াচফুল হওয়ার টাইম। তো বিটকয়েন যখন আবার বা ইথারিয়াম যখন আবার বাড়তে শুরু করবে তখন তার রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করে উপরে যেতে হবে। মনে রাখবেন রেজিস্ট্যান্স লেভেলকে যদি ব্রেক করে উপরে না যায় তাহলে খুব বেশি বাড়ার পসিবিলিটি এখন নেই। আর ইউএস মার্কেটের দিকে বিশেষ ফোকাস আপনি রাখুন, কারণ ইউএস মার্কেট যদি বাড়ে তাহলে ইন্ডিয়ান মার্কেট সাপোর্ট পাবে। যদি ইউএস মার্কেট না বাড়ে, কন্টিনিউয়াস রেজিস্ট্যান্স নেয়, তাহলে তাহলে আমরা ইন্ডিয়ান মার্কেটে আরও বেশি পরিমাণ ডাউনফল দেখতে পারি, যেহেতু ফিফটি এমএকে ব্রেক করে দিয়েছে। এবার সব থেকে আলাদা করে আমি আমার একটা ভিউ, পার্সোনাল ভিউ আপনাকে বলি। দেখুন আমি একটু ডিফারেন্ট অ্যাপ্রোচে বলতে চাইছি আপনাকে, হতে পারে যে আমি সম্পূর্ণ রং হয়ে যাব, কিন্তু আমি এটা রিস্ক একটু নিতে চাই, কারণ আমার মনে হচ্ছে যে এ ধরনের সিচুয়েশান হতে পারে। আমি কেন বলছি আপনাকে একটু বুঝিয়ে দিই এই সিচুয়েশানটা। দেখুন, এই লেভেলটা ব্রেক করে কিন্তু মার্কেট নিচে গেছে। আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি যে টেকনিক্যাল চার্টে মার্কেট উইক হয়ে গেছে। এবার বিষয় হচ্ছে এইখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এইখানে প্রচুর সাপোর্ট লেভেল রয়েছে, মানে এইখানে মার্কেট অনেক দিন ধরে এই লেভেলটাই অনেক দিন ধরে মার্কেট কনসলিডেট করেছে। দেখুন এই যে বক্সটা ছিল এখানে কন্টিনিউয়াসলি কনসলিডেট করেছে। তো মার্কেট এখান থেকে যে ধরাশায়ী হয়ে যাবে, বড় পতন হয়ে যাবে, ক্র্যাশ হয়ে যাবে, এটা আমি মনে একদমই করি না। ইভেন এর নিচে আমি যদি এগুলোকে সরিয়ে দিই, ইভেন এর নিচে আপনি যে হান্ড্রেড ইএমএস সাপোর্টও এখানে দেখতে পাচ্ছেন। তো মার্কেটে সাপোর্ট দেওয়ার একটা জায়গা রয়েছে এবং এইখানে আপনি আমি যদি একটা বক্স ড্র করি তো এই বক্সের মধ্যে নিফটি রয়েছে এবং বক্সের নিচের লেভেলে টাচ করার চেষ্টা করছে। আমি বলেছিলাম যে মিডিল লেভেলটা ফোকাসে রাখুন, মিডিল লেভেল থেকে মার্কেট একবার বাউন্স ব্যাক করেছে, কিন্তু তারপরে আবার নিচে এসছে। দেখুন আমার ভিউ হচ্ছে যে সোমবার দিন মার্কেট কনসলিডেট করবে, এর মধ্যে কোনো একটা ইনসাইড ক্যান্ডেল ক্রিয়েট করবে। যদি মার্কেট একটা ইনসাইড ক্যান্ডেল ক্রিয়েট করে এবং কনসলিডেট করে আবার একটু উপরের দিকে যায়, তাহলে আমরা মার্কেটের মধ্যে ভালো সময় আসতে দেখতে পাবো। কিন্তু এটার জন্য ইউএস মার্কেটকে তার যে রেজিস্ট্যান্স, মানে আমরা যেখানে এখনই দেখলাম যে ইউএস মার্কেটে এই যে রেজিস্ট্যান্স, এটাকে পার করে উপরে যেতে হবে। যদি ইউএস মার্কেট এই রেজিস্ট্যান্সকে পার করে উপরে না যায় বা একটু ফল করে, তাহলে মার্কেটে ফল পাবো। আর যদি ফল না করে, যদি এই জায়গাটাতেও ইউএস মার্কেট দাঁড়িয়ে থাকে, যদি সিম্পল ধরুন এখানেও যদি একটু ভোলাটাইল করে, তাহলে আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেই একই জায়গাতেই থাকবে। তো ইউএস মার্কেটের দিকে বিশেষ ফোকাস আপনি রাখুন এই মুহূর্তে। আর আপনি যদি রেজাল্টের কথা বলেন, এখন কীরকম রেজাল্ট পাবলিশ করছে বিভিন্ন কোম্পানি, দেখুন এখন দুশো সাতান্নটা কোম্পানি পজিটিভ গ্রোথ দেখিয়েছে, একশো বাহান্নটা কোম্পানি নেগেটিভ গ্রোথ দেখিয়েছে, যদিও গ্রোথ একটু বেড়েছে। আর twenty five company neutral profit growth দেখিয়েছে। অপারেটিং প্রফিট বেড়েছে থার্টিন পয়েন্ট এইট পার্সেন্ট হয়েছে, একটু পজিটিভ। এবিট গ্রোথও বেড়েছে টুয়েলভ পার্সেন্ট, কিন্তু রেভিনিউ গ্রোথ এখন অবধি মানে সেলস এখন অবধি বাড়েনি। দেখুন প্রফিট বেড়ে গেল, অপারেটিং প্রফিটের পার্সেন্টেজও বেড়ে গেল, কিন্তু রেভিনিউ এখন অবধি সেরকম বাড়েনি। আর এখনও পর্যন্ত প্রচুর কোম্পানি কিন্তু রেজাল্ট পাবলিশ করেনি, এখনও পর্যন্ত প্রায় এইট্টি পার্সেন্ট কোম্পানি বাকি আছে। এইট্টি নয়, ইভেন নাইনটি পার্সেন্ট ধরে চলুন যে নাইনটি পার্সেন্ট কোম্পানি এখনও অবধি রেজাল্ট পোস্ট করতে বাকি রয়েছে। যদি এটা ইমপ্রুভ হয়, মানে এই লেভেলটা তো ইমপ্রুভ হচ্ছে, এই লেভেলটাও ইমপ্রুভ হচ্ছে, যদি এটাও এই মোটামুটি দশের উপরে চলে যায় এই লেভেলটা, তাহলে কিন্তু আমরা মার্কেটের মধ্যে ভালো গ্রোথ দেখতে পারি। মনে রাখবেন মার্কেট এখন একটু ওভার ভ্যালুয়েশনে রয়েছে। বিভিন্ন অ্যানালিস্টরা বলছেন যে মার্কেটের ভ্যালুয়েশন ওভার হয়ে যাচ্ছে, কারণ পি রেশিও হাই হয়েছে। হাই কেন? কারণ মার্কেট এই মুহূর্তে বিভিন্ন কোম্পানি যারা রেজাল্ট পাবলিশ করছে ভালো দিচ্ছে না। আমি একই কথাই হয়তো বারবার রিপিট করছি, তো আমি আপনাকে বোঝানোর উদ্দেশ্যে এটা বলছি। তো বিষয় হচ্ছে যে আমরা যদি লক্ষ্য করি, আমরা যদি দেখি যে দেখুন এখানে বাষট্টিটা কোম্পানি আছে হোটেল সেক্টরে, তার মধ্যে নটা রেজাল্ট দিয়েছে। ফার্টিলাইজার টোয়েন্টি সেভেন সেক্টরে টোয়েন্টি সেভেন কোম্পানি রয়েছে, পাঁচটা রেজাল্ট দিয়েছে। আপনার প্যাকেজ ফুডের মধ্যে ফিফটি থ্রি কোম্পানি রয়েছে, নটা দশটা রেজাল্ট দিয়েছে। তো এই ধরনের ব্যাপার হয়েছে। আর যদি আপনি গ্রোথের দিক করে দেখেন, সবথেকে ভালো গ্রোথ দেখিয়েছে এখন অবধি হোটেল সেক্টর, আর সবথেকে খারাপ গ্রোথ দেখিয়েছে আপনার IT, iron, এগুলো খুব খারাপ গ্রোথ দেখাচ্ছে, মানে খুব একটা ভালো গ্রোথ পার্সেন্টেজ তাদের কিন্তু নেই। তো আপনি ওয়েট করে যান, বাকি কোম্পানির রেজাল্ট আসতে দিন। এখনও এক দু সপ্তাহ মতন সময় লাগবে মার্কেটকে একটু স্টেবল হতে। যদি মার্কেট স্টেবল হয়ে যায় তাহলে মিড ক্যাপ স্মল ক্যাপের মধ্যে বিশেষ অপরচুনিটি আপনি পাবো। মিড ক্যাপ স্মল ক্যাপের মধ্যে বড় একটা গ্রোথ প্রবাবিলিটি কিন্তু লুকিয়ে রয়েছে।
তাই আপনি অবশ্যই খেয়াল রাখুন যে আগস্টের দিকে, মানে আগস্ট ফার্স্টের আগে ইউনাইটেড স্টেটসের সাথে আমাদের ইন্ডিয়ার কোনো রকম ডিল হয়ে যাচ্ছে কিনা। যদি ডিল হয় তাহলে মার্কেট দাঁড়াবে না, এবার ছুটবে ওপরের দিকে। আর আজকে যে মার্কেট এতটা ফল করে গেছে তার পিছনে এফআইআই এফপিআই একটু দায়ী। দেখুন, আমার কাছে লাস্ট ট্রেডিং সেশনের ডেটা নেই, যেহেতু আমি এই ভিডিওটা একটু আগে রেকর্ড করছি, কিন্তু আপনি আজকেও দেখবেন যে আগের দিন যেমন ধরুন দু হাজার একুশশো কোটি টাকা সেল হয়েছিল, আপনি আজকেও দেখবেন মানে পঁচিশ তারিখের ডেটাও যদি দেখেন তাহলে দেখবেন এই ফিগারটা ওই দু হাজার কোটি টাকার উপরেই থাকবে, তিন সাড়ে তিন হাজার কোটি টাকার সেল কিন্তু আজকেও রয়েছে। আর এফআইআই এফআইআই যদিও সেল করছে, ডিআইআই কিন্তু বাই করছে। এফআইআই এই মুহূর্তে নেট সেলস আঠাশ হাজার কোটি টাকা পার করে গেছে, ডিআইআই সাঁইত্রিশ হাজার কোটি টাকা বাই করেছে। আর এফপিআই মানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টাররাও কিন্তু চরম পরিমাণ সেল করছে। তো বিষয় হচ্ছে এই ধরনের সিচুয়েশন এখন মার্কেটকে সাপোর্ট দিতে পারছে না, এই কারণেই ডিআইআই যদিও সাপোর্ট দিচ্ছে, আপনি যে ফিফটি এম এর উপরে মার্কেটকে দেখছেন সেটা একমাত্র ডিআইআই এর জন্য আপনি দেখতে পাচ্ছেন। তাই আপনাকে বলবো যে এখন একটু ওয়েট করে যান। আমি যেটা বললাম যে হেলথ কেয়ার সেক্টরের আর ফার্মা সেক্টরের মধ্যে বিশেষ নজর রাখুন। যদি মার্কেট সিচুয়েশন ভালো হতে আমরা দেখি তাহলে কিন্তু এই সেক্টরগুলো বুম হতে আমরা দেখতে পাবো। এবং এখন যারা বিভিন্ন কোম্পানির মধ্যে ইনভেস্টেড রয়েছেন তারা আপনাদের পোর্টফোলিওকে হোল্ড করুন, কোনো প্রবলেম নেই, হোল্ড করতে পারেন। আর যদি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি সেটা হয় তাহলে কিছুটা অ্যাকুমুলেট করতে পারেন। মার্কেট আপনাকে বাইং অন ডিপসের সুযোগ দিচ্ছে। আর যারা কোনো কোম্পানিকে মিস আউট করে ফেলেছেন, খুব বেড়ে গেছে কোনো স্মল ক্যাপ বা মিড ক্যাপ থেকে বা মাইক্রো ক্যাপ থেকে, আপনি হয়তো ভালো রেজাল্ট দেখেছিলেন বা ভালো তাদের ফাইন্যান্সিয়ালস দেখেছিলেন, কিন্তু সেই স্টকটাকে ধরতে পারেননি, আপনার ধরতে ধরতে স্টকটা ফিফটি সিক্সটি পার্সেন্ট বেড়ে গেছে, তো চিন্তা নেই, আপনার জন্য অপরচুনিটি আবার আসছে। সেই কোম্পানির দিকে ফোকাস রাখুন। আমরা ভুল কী করি, যখন মার্কেটের মধ্যে ডাউনফল দেখি তখন আমরা প্যানিক করি, আর প্যানিক করে দিয়ে ভাবি যে মার্কেট এবার পড়ে যাচ্ছে, এবার বেরিয়ে যেতে হবে, এইসব একদম নয়। আপনার যখন মার্কেটের মধ্যে ফল হবে তখন আপনি এটার দিকে নজর রাখুন যে যেই যেই কোম্পানিগুলো আমি মিস আউট করে গেছিলাম বা যেই যেই কোম্পানিগুলো অনেকটা বেড়ে গেছিলো বলে ভয় আমি নিইনি, সেই কোম্পানিগুলোর দিকে নজরে রাখুন যে তারা কতটা পড়ছে, আবার তারা যদি একটা প্রপার ভ্যালুয়েশনে চলে আসে অ্যাকুমুলেট করার বা নতুন করে বাইং করার সুযোগ আপনি পাবেন। তাই সবসময় মার্কেট ফলকে কাজে লাগান, মার্কেট ফলে প্যানিক করবেন না একদম। আর যারা এখনও পর্যন্ত ইনভেস্টমেন্ট করেননি, এসআইপি করেননি বা মার্কেটের মধ্যে নতুন রয়েছেন, তাদেরকে বলবো অ্যাঞ্জেল ওয়ানের ডেসক্রিপশনে এবং পিন কমেন্টের লিঙ্ক রয়েছে। অ্যাঞ্জেল ওয়ান আমি নিজে পার্সোনালি ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। খুবই ইজি একটা প্ল্যাটফর্ম, এখানে চার্ট খুব ইজিলি দেখা যায়, অপশন বাই অপশন সেল করা যায় এখানে। এবং আপনি যদি কোনো স্টকসের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান, স্টক বাইং সেলিং খুবই ইজি প্রসেস, জিটিটি অর্ডার লাগানো যায় এর মধ্যে। আর আপনি চাইলে স্টক মার্কেটের পাশাপাশি যদি আপনি এসআইপিতে মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে সেটাও আপনি অ্যাঞ্জেল ওয়ানের থ্রুতে করতে পারেন। তাই একদম দেরি করবেন না, একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। ডেসক্রিপশনের মধ্যে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করুন এবং অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর আমি আবারও একটা বিষয় মনে করাবো যে অ্যাকাউন্ট ওপেন করে কিন্তু রেখে দেবেন না, অ্যাকাউন্ট ওপেন করে সেটার মধ্যে ইনভেস্টমেন্ট করুন। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইনভেস্টমেন্ট করানো এবং রেগুলার বেসিসে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি যে নর্মাল সেভিংস অ্যাকাউন্টের মধ্যে টাকা রাখেন তার থেকে কত বেশি পরিমাণ রিটার্ন আপনি stock market বা মিউচুয়াল ফান্ড থেকে জেনারেট করতে পারবেন in the long run.
মনে রাখবেন, আমি সবসময় ইনভেস্টমেন্টের কথা বলি লং টার্মের জন্য। তাই লং টার্মের জন্য কোনো স্টকেও যদি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে অ্যাঞ্জেল ওয়ানের ডিসক্রিপশন থেকে এবং পিন কমেন্ট থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর যেই কোম্পানিগুলোতে আপনি ভাবছেন যে মিস করে গেছেন সেই কোম্পানিগুলোকে খুঁজুন এখন। আর এই উইকেই আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে একটা ইন ডেপথ ভিডিও আপনাদের সাথে নিয়ে আসছি। এখন যে সিচুয়েশন রয়েছে তাতে ফান্ডামেন্টাল অ্যানালিসিস শেখা খুব বেশি ইম্পর্টেন্ট, যাতে আপনি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে আপনার জন্য বেস্ট স্টক আপনি সিলেক্ট করতে পারেন। তাই দেরি করবেন না, একদম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে ইমিডিয়েটলি আসবে। আর ফান্ডামেন্টাল অ্যানালিসিসের যে ভিডিওটা নিয়ে আসছি খুবই ইজি, মানে একটা বাচ্চা ছেলেও ফান্ডামেন্টাল অ্যানালিসিস ওই ভিডিও দেখলে সে অ্যানালিসিস করতে শিখে যাবে। হ্যাঁ, একদমই বলছি, আমি মজা করছি না, একদম খুবই ইজি ওয়েতে আমি যেভাবে নিজে বুঝি সেভাবে আমি আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালিসিস এখানে বুঝিয়েছি। তো এই ভিডিও আসছে, ওয়েট করে যান এবং সেই ভিডিও দেখে আপনি ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারবেন। সো অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন।